আলুিরে তুই কি মনে করে আমার কাছে আসলি বাগ মামা বাগ মামা একটা জরুরি বিষয়ে আপনার কাছে আসলাম হে বল কি বিষয়ে আসলি আমার কাছে বাগ মামা আমি শিকারে যাব সেই জন্য আপনার কাছে এসেছি আমার দুইটি বাচ্চাকে আপনি একটু ডেকে শুনে রাখকেন বাইক নে তুই আমার কাছে আইছিস আমি তোর দুইটা বাচ্চারে সামলায়ে রাখক তুই কোনো চিন্তা করিস না তুই সাবধানে শিকারে যা অনেক ধন্যবাদ বাঘ মামা তাহলে আমি শিকারে যাচ্ছি হ্যাঁ না যা যা তোর হলে নিয়ে সামনে রাখুম তারপর শিয়ালটি চলে গেল শিকারে শিয়ালটা চলে গেছে আরাম করে খাওয়া যাইব এই বাচ্চা করে দুগারে তো খাওয়া যাইত না উগারে খায়া মজা করি আর উগারে দিয়া দিয়াম এই ময় বুঝাইয়া দিয়ে বিশ্বাস করে যাবে তো তারপর ওই বাঘটি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে বাঘ মামা মামা আমি তো শিখার থেকে চলে এসেছি আমার সানা কোথায় কিরে কস কোথার অযোগ্য কথা নিকস তোর হুট তো তোর হিসে হিসে চলি গেছে আর তুই আরে কস।

আসল ঘটনা কি ডায়েট মাত্র আর জানে সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টগাবো যদি পাই আর ছেলেকে আমি ভাবছি দা গেটিয়া দিমু আল্লাহর রহমতে তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজে খুঁজি করার পরও পেলো না অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো

চাগল ভাই চাগল ভাই আপনি একটা আমারে বুদ্ধি পরামর্শ দেন আমি আমি আমার আমার নাম চাগল আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল তাকে একটা ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়ায়ে দিবে আচ্ছা ঠিক আছে চাগল ভাই আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে অচেতন করে দেবো তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিশ মিছিয়ে বাগের কাছে নিয়ে যায়। বাগ মামা বাগ মামা আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম। আপনি মনপছছি কিছু খান না দান না আপনি একজন অসব মানুষ মা তো মরিয়ে গেছে। তাই জন্য আপনার লাই একটা শিকার নিয়ে এসেছি। আলো এটা আমাকে অনেক অপমান করছে। কিন্তু করলে হবে না যেহেতু শিকার দিয়েছে অনেক সুগন্ধ আসছে হালুম ভাগ্নে দে আমি খেয়ে ফেলি তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো এটা কি খাওয়ালি হালুম হ্যালো তুই এটা কি খাওালি রে বাগনে বুঝো ঠেলা আমার বাচ্চাকে খেয়েছিস না এবার কা তুই মর কত বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ হлумিরে তুই কি মনে করে আমার কাছে আসলি বাগ মামা বাগ মামা একটা জরুরি বিষয় আপনার কাছে আসলাম হে বল কি বিষয়ে আসলি আমার কাছে বাঘ মামা আমি শিকারে যাব সেই জন্য আপনার কাছে এসেছি আমার দুইটি বাচ্চাকে আপনি একটু ডেকে শুনে রাখেন বাইক নে তুই আমার কাছে আইছিস আমি তোর দুইটা বাচ্চারে সামলায়ে রাখবো তুই কোনো চিন্তা করিস না তুই সাবধানে শিকারে যা অনেক ধন্যবাদ বাঘ মামা তাহলে আমি শিকারে যাচ্ছি হ্যাঁ বাঘিনা যা যা তোর হলে সামনে রাখতুম তারপর শিয়ালটি চলে গেল শিকারে শিয়ালটা চলে গেছে আরাম করি খাওয়া যাইবো এই বাচ্চা করে দুগারে তো খাওয়া যাইতো না উগারে খায়া মজা করি আর উগারে দিয়ে দিয়াম এই নয় ছয় বুঝাইয়া কুয়া দিয়ে হে বিশ্বাস করে যাবে হে তো আবার তারপর ওই বাঘ সাপটি ওই শিয়ালের একটি বাচ্চাকে খেয়ে ফেললো বাঘ মামা মামা আমি তো শিকার থেকে চলে এসেছি আমার একটা শোনা কথা ওমা কি লাগছ খোদার গজব না কথা কস তোর হুত তো তোর হিসে হিসে চলে গেছে আর তুই আরে কস তুই শিকারে জানার সময় দেখছিস হিসে হিসে যায় কি তুই দেহস আই তো তোর হুত তোর হিসে হিসে গেছি একটু গাই না আন্না যে শুন দেখছেন আর হিসে হিসে যায় আন্না কিল্লে বলেন না হ্যাঁ আন্না তো সাইকাম দিছি কিল্লাই এরে ভাগ না হুন তোর হুত তোর হিসে পিছে গেছে আই মনে করছি তুই হেরে শিকারে লই গেছে কিলে আই বলাই না একটু গাই হো না আনা কি জানি নি হে আজি গেছে ভাগ মামা যায় আসল ঘটনা কি দা একমাত্র আল্লাহ জানে সর্বোচ্চ আমি আমার ছেলেকে অনেক টোকাবো যদি পাই আর ছেলেকে আমি মসজিদ অফিস গেটিয়া দিমু আল্লাহর রহমতে তারপর ওই শিয়ালটি তার বাচ্চাকে অনেক খুঁজে খুঁজি করার পরও পেল না অনেক দিন ধরে তার জন্য কান্নাকাটি করতে লাগলো একদিন তার একজন ছাগল বন্ধুর সাথে দেখা হলো

চাগল ভাই চাগল ভাই আপনি একটা আমারে বুদ্ধি পরামর্শ দেন আমি আমি আমার আমার নাম চাগল আমার বুদ্ধি দেখে সকলে হয়ে যায় পাগল তাকে একটা ওষুধ মিশিয়ে খরগোশের মধ্যে মিশিয়ে খাওয়ায়ে দিবে আচ্ছা ঠিক আছে চাগল ভাই আমি ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে ওকে অচেতন করে দেবো তারপর ওই শিয়ালটি একটা খরগোশ শিকার করে ওই খরগোশের মধ্যে বিশ মিচিয়ে বাগের কাছে নিয়ে যায়। বাগ মামা বাগ মামা আপনার জন্য একটা খরগোশ নিয়ে এসেছিলাম। আপনি মনপছছি কিছু খান না দান না আপনি একজন অসব মানুষ মাথা মরিয়ে গেছে। তাই জন্য আপনার লাই একটা শিকার নিয়ে এসেছি। আলো এটা আমাকে অনেক অপমান করছে। কিন্তু করলে হবে না যেহেতু শিকার দিয়েছে অনেক সুগন্ধ আসছে হালুম ভাগ্নে দে আমি খেয়ে ফেলি তারপর ওই বাঘটি ওই খরগোশটি খেয়ে ফেললো এটা তুই কি খাওয়ালি হালুম হ্যালো নে ভুটো ঠেলা আমার বাচ্চাকে খেয়েছিস না কত বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ